কানাডায় আসার পর যে বিষয়টা নিয়ে সর্বাধিক আমি চিন্তিত থাকতাম সেটা হলো এই সাংঘাতিক বাজে ওয়েদারে বাড়ির বাইরে যাব কিভাবে। আসলে গাড়ি ড্রাইভিংয়ের ব্যাপারে আমি যে একেবারেই অপারগ, আর এই দেশের যা কড়া নিয়ম, আমার মতন আনাড়ি মানুষদের গাড়ি চালানো শিখতে সময় লেগে যায় প্রায় 1.5 বছর। তাই এই মন্ট্রিয়াল শহরে আসার পর বুঝেছিলাম ড্রাইভিং বিলাসিতা নয়, প্রয়োজনীয়তা। তাই এই দেশে বড় ভরসার জায়গা হলো বাস, মেট্রো ইত্যাদি পাবলিক ট্রান্সপোর্টগুলো, যার খরচও সকলের আয়ত্তের মধ্যে। হতে পারে একটু সময় সাপেক্ষ, তবে যদি কারোর হাতে সময় আছে, আমরা একটু আগে থেকে যদি বাড়ি থেকে বেরোই, ক্ষতিটা কি বলুন? এই যে আমার হাতে যে নীল রঙের কার্ডটি দেখছেন, এটি হলো উপাস কার্ড। মন্ট্রিয়াল শহরের বিভিন্ন প্রান্তে বাসে মেট্রোতে করে পৌঁছানোর জন্য এটি একটি বড় ভরসার জায়গা। কানাডার মন্ট্রিয়াল শহরে আসার পর প্রথমেই ওয়ান টাইম $6 বা 360 টাকা পেমেন্টের মাধ্যমে কার্ডটি বানিয়ে নিতে হবে। এরপর নিজের প্রয়োজন অনুযায়ী অফলাইনে বা অনলাইনে $35-36 অর্থাৎ মোটামুটি 2200-2300 টাকা মতন রিচার্জ করলে 10টা ট্রিপ ইনক্লুডেড থাকে। এছাড়াও মান্থলি রিচার্জের ব্যবস্থা থাকে। যখন কেউ প্রথম যাত্রা শুরু করে, সে বাস বা মেট্রো যাতেই উঠুক না কেন, যেই মাত্র কার্ডটি ট্যাপ করবে মেশিনে, শুরু হয়ে যাবে তার প্রথম ট্রিপ কাউন্টিং। তবে মজার বিষয় কি জানেন, একবার ট্রিপ কাউন্টিং মানে একটাই মাত্র বাস বা মেট্রোতে শুধু ওঠা নয়, শহরের মধ্যে 20-25 কিলোমিটার মতন রাস্তা বা 1 ঘন্টার মতন দূরত্ব 3 থেকে 4 বার যতবারই মেট্রো বা বাস চেঞ্জ করি না কেন, ওই একটা ট্রিপ কাউন্টিংয়ের মধ্যেই ইনক্লুডেড হবে, আলাদা কোনো টাকা লাগবে না। তাই 220-30 টাকা দিয়ে মোটামুটি আমি 20-25 কিলোমিটার মতন যেতে পারি। এই দেশে 200-300 মিটার অন্তর একটি করে বাস স্টপ থাকে, আর প্রতিটা বাস স্টপের গায়ে নাম্বারগুলো লেখা থাকে যে বাসগুলো এখানে দাঁড়াবে।